ও বোনেরা, প্রত্যেকটা মা বাবা ছেলে মেয়েদেরকে ছোট্ট থাকতে ইসলামিক হাদিস কোরআন শেখাইতে হবে, ইসলাম ধর্মের নিয়ম কানুন শেখাইতে হবে, ইসলাম ধর্মে কি কি নিয়ম কানুন আছে সবটি জানাইতে হবে। জেনারেলও পড়ান আর আরবি লাইনে পড়ান, যেই কোনো লেখাপড়া করেন ছোট্ট থাকতে এই মা বাপের যদি ভুলটা করে, বড় হলে এই মা বাপেই এই কষ্টটা করতে হয়। ওদিনকে আমার সামনে একটা বৃদ্ধ মানুষ তার ছেলের সামনেই তার ছেলের বউ বলতেছে, তুই বুড়ি এখন আমার ঘর থেকে বাইরে। দরকার ছেলের বলতেছে কে? ছেলের বউ, আমার ঘর থেকে এখন বাইরে, তো আমার ঘরের ভিতরে তোর কোনো জায়গা নেই। এই উত্তরটা ছেলেটা দিতে পারতেছে না যে তুমি কি বলো, তোমার ঘর থেকে বাইরে যাও, আমার মা এটা কি ধরনের কথা, তোমার ঘরে তাকি নাকি? এই যে কথাটা ছেলেটা না বলার কারণ হলো, এখানে ছেলে তো একটা দুর্বল আছেই, কারণ আমাদের ছেলেরা যখন ইসলামিক শিক্ষা ধর্মীয় শিক্ষা না থাকে তখন তারা বডির অপচয় করে। অপচয় করার পরে তখন স্ত্রীর কাছে সে ধরা হয়ে যায়, তখন স্ত্রীর সামনে সে আর কথা বলতে পারে না। যে কোনো একটা দুর্বল মানুষ সবলের সামনে কথা বলতে পারে না। তখন এই মেয়েটা এই বউটার ঘরে সর্দারনি সাজে, হাদিস কোরআন তো বোঝে না, জানে না, পরকালে কি হবে তাও জানে না। মনে করে সে ছিলে এখানে হেডেম দেখাইয়া বাহাদুরি দিয়া কথা বলতে পারলে ছেলেরা মেয়েরা শ্বশুর শাশুড়ি সবাই তার নিচে পড়ে থাকবে, সেই সর্দার জামাই পর্যন্ত। জামার এই সাহসটা হারায় ফেলার কারণ হলো তার অর্থনৈতিক এবং শারীরিক দুর্বলতা। প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা মেয়ে, যে ঘরের মেয়েরা দেখবেন ঊর্ধ্বে কথা বলে, আঙ্গুল ওরা কথা বলে, সর্দারি করে, কাউকে মানে না, এন বুঝবেন তার স্বামীর অর্থনৈতিক অথবা তার শারীরিক দুর্বলতার কারণে তার সামনে কথা বলতে পারেন নাই। সেই জন্য এই মহিলারা ঘরের ভিতরে সর্দারনি করে। এটা যে পাপ, এটা যে গুনাহ, হাসরের মাঠে যে জবাবদিহি করতে হবে, এটা তা তার নলেজ নেই। কারণ তার মা বাবা তাকে শিখাইনি ছোট থাকতে। এগুলো বড় হলে শিখানো বললে হয় না, কারণ বড় হলে হরমোন আসে, শয়তান আসে, তাকাব্বুরি আসে, এগুলো হয় না। ছোট্ট থাকতে যেগুলো শিখাবেন এগুলো বড় হলে অন্তরে গেঁথে যাবে। আমরা প্রত্যেকটা মা বাবা কষ্ট করতে হয় এই কারণেই, প্রথম অবস্থায় শুধু আম্মু আব্বু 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 করে সঠিক যে নিয়মটি একটা সন্তান আপনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছে, যে যে নিয়মে ওঠাবার কথা, তিন বছর পর থেকেই প্রত্যেকটা মা এবং বাবার দায়িত্ব প্রত্যেকটা জিনিসের ব্যাপারে নলেজ দেওয়া, যে ভবিষ্যতে সে যাতে হালাল কোনটা, হারাম কোনটা, হারাপ কোনটা, ভালো কোনটা, মন্দ কোনটা, গুণা কোনটা, সোয়াব কোনটা, সব যাতে সে বুঝতে পারে। মাদ্রাসা দিবেন দেওয়ার আগে ঘরের শিক্ষাটা হলো সবচেয়ে বড় গুরুত্ব শিক্ষা। যারা এগুলো দিতে পারেন নাই তারাই জীবনে দেখা গেল বৃদ্ধকালে সন্তানের সামনে তার আর দাম থাকে না, কারণ সে বুঝেই না দাম কি। আর বউয়ের কাছে তো সে অরিজিনালভাবে শারীরিক হয়তো শারীরিক মানসিক টাকা অর্থনীতি বেশিরভাগ বাংলাদেশে এটা ধরা হয়ে যায়। আর মহিলারা কত অশৃঙ্খল মেয়েরা তো আছেই, নাই তা বলা যাচ্ছে না, ওভার অশৃঙ্খল, যে অশৃঙ্খলে সংসার অশান্তি জাহান্নামের আগুন সবসময় জ্বলে, অভাব অনটন তো লেগেই থাকবে। কারণ রহমতের ঘরে কখনো চিল্লাচিল্লি করলে রহমত যায় না, রহমতের ঘরে মেয়েরা সর্দারি করলে রহমত যায় না, মেয়েরা আঙ্গুল ওড়ায় কথা বললে, চিল্লায় কথা বললে, শ্বশুর শাশুড়ি না মানলে, মা বাবার না মানলে, স্বামী স্ত্রী না মানলে, না, স্বামীরে না মানলে, ছেলে মেয়েদেরকে না মানলে, যদি হয়তো একটা জাহান্নামের বড় একটা আগুন হয়ে দাঁড়াইছে। না ছেলেরা পারে মাকে করতে বাইর করতে, না জামাই পারে তারে করতে, কারণ জামাইয়ের তো হেডেমই নাই, জামাইয়ের তো শক্তি নেই, টাকাও নাই, তার শরীরে শক্তিও নাই, মেয়েদের শরীরে শক্তি থেকে যায়। থেকে যাওয়ার কারণ আছে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে একটা এমন একটা জিনিস দিয়েছে যে জিনিসে ইচ্ছা করলে নিজে না খেয়েও আরেকজনকে খাওয়াইতে পারে। তো যাই হোক, আমি ওইদিকে আর যাচ্ছি না, আপনারা সবাই ভালো থাকবেন। তারপর আমি বলবো সবাইকে যে মুরব্বীদেরকে দয়া করে করতে বাইর করে দিয়েন না, রাস্তাঘাটে ভিক্ষা বা খুঁজা মাইজা কতদিন খাবে, এগুলো তো আল্লাহর কাছে আপনারা জবাবদিহি করতে হবে। আর আপনার একদিন তো হায়াত থাকলে আল্লাহ যদি আপনার তো বুড়ো হবেন, এটার প্রায়শ্চিত্ত আপনারা তো ভুগতে হবে, তাই নাকি? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।